নমস্কার বন্ধুরা, welcome to Amar Techshala. বন্ধুরা, যদি তোমাদের বয়স 18 বছর হয়ে গিয়ে থাকে আর যদি তোমরা নিজের নতুন Voter Card বানাতে চাও, তাহলে কিভাবে মোবাইলের সাহায্যে সহজেই নতুন ভোটার কার্ডের রেজিস্ট্রেশন করবে, এসো দেখা যাক। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাপোর্ট করো। নতুন ভোটার কার্ডের রেজিস্ট্রেশন দুভাবে করা যেতে পারে, এক অফলাইন, দুই অনলাইন। অফলাইন করতে চাইলে তোমাকে বিএলওর কাছ থেকে 6 নম্বর ফর্ম এনে ফিল আপ করে জমা দিতে হবে, যে কাজটি এখন তোমাদের ভোট কেন্দ্রে প্রতি শনি রবিবার হচ্ছে আর এটি 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে। ফর্মের ডাউনলোড করার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। আর অনলাইন করতে চাইলে তোমরা এনভিএসপির অফিসিয়াল সাইটে গিয়ে করতে পারো, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অথবা তোমরা এনভিএসপির যে অফিসিয়াল মোবাইল অ্যাপ আছে তার মাধ্যমেও করতে পারো। দুটি ক্ষেত্রে প্রসেস একই রকম। আমি তোমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে মোবাইল ডেটা অন করে প্লে স্টোরটি ওপেন করতে হবে। এবার এর সার্চ বারে ভোটার হেল্পলাইন লিখে সার্চ করতে হবে। বন্ধুরা, এটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল মোবাইল অ্যাপ। এবার এটিকে তোমরা ইনস্টল করে নেবে। আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করছি। দেখো বন্ধুরা, এটি ওপেন হচ্ছে। এবার বন্ধুরা, প্রথমে তোমাকে একদম নিচে দেখো I agree বলে একটি ছোট্ট বক্স আছে, ওই বক্সটি টিক করে নেক্সট করতে হবে। দেখো বন্ধুরা, লগ ইন করার জন্য একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। তোমাদের যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে তোমরা মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারো। আর যদি তোমরা নতুন ইউজার হও তাহলে নিউ ইউজার এই অপশানটি সিলেক্ট করে তোমরা এখানে একটা নতুন রেজিস্ট্রেশন বানাতে পারো। আর যদি তোমরা লগ ইন না করতে চাও তাহলে স্কিপ লগ ইন এই অপশানটি সিলেক্ট করে এগিয়ে যাবে। আমি স্কিপ লগ ইন অপশানটি সিলেক্ট করে এগিয়ে যাচ্ছি। এবার বন্ধুরা দেখো, এখানে এরকম একটি পেজ খুলবে। একদম প্রথমে ফর্মস বলে যে অপশানটি আছে এই অপশানটি তোমাদের সিলেক্ট করতে হবে। এবার এখানে দেখো অনেক অপশান আছে, তোমরা এখান থেকে তোমাদের নতুন ভোটার কার্ডের অ্যাপ্লাই করতে পারবে, বা যদি ভোটার কার্ডের কারেকশন বা অ্যাড্রেস চেঞ্জ এগুলো করতে চাও এগুলোও এখান থেকে করতে পারবে। আমি নতুন ভোটার কার্ডের রেজিস্ট্রেশন করতে চাই, তাই অ্যাপ্লাই অনলাইন বলে যে একদম উপরে অপশানটি আছে ওটি সিলেক্ট করলাম। দেখো বন্ধুরা, এখানে দুটি অপশান আছে, নিউ ভোটার রেজিস্ট্রেশন এই অপশানটি আমাদের সিলেক্ট করতে হবে। এবার বন্ধুরা দেখো, এখানে আমাদের কন্টিনিউ করতে হবে। এবার আমাদের টোটাল 6টি স্টেপ কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। একদম প্রথমে আমাদেরকে আমাদের স্টেট বা রাজ্য সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি আমার রাজ্য সিলেক্ট করে নিলাম, তোমরা তোমাদের রাজ্য সিলেক্ট করে নেবে। এবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখান থেকে যে যার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে।
তারপর তোমাদের অ্যাসেম্বলি মানে তোমাদের যে বিধানসভা, সেই বিধানসভা এখান থেকে সিলেক্ট করতে হবে। এগুলো হয়ে গেলে নেক্সট অপশানটি সিলেক্ট করতে হবে। দেখো বন্ধুরা, আমরা একটা স্টেপ অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এবার বন্ধুরা এখানে যার নামে নতুন ভোটার কার্ডের রেজিস্ট্রেশন করা হচ্ছে তার নামটি লিখতে হবে। তোমরা তোমাদের নামটি এখানে দিয়ে দেবে। নাম লেখা হয়ে গেলে তার নিচে দেখো নেম ইন রিজিওনাল, মানে তোমাদের যে রিজিওনাল ভাষা আছে, যেরকম এক্ষেত্রে বাংলা, তুমি এটি সিলেক্ট করলে দেখবে ওটা নিজে থেকেই বাংলা নামটা নিয়ে নেবে। আর তার নিচে দেখো বন্ধুরা পদবি, তোমরা তোমাদের যদি টাইটেল কোনো ইউজ করে থাকো তাহলে এখানে দেবে, আর যদি তোমাদের টাইটেল কোনো ইউজ না করো তাহলে না দিলেও চলবে। আমি আমার টাইটেলটা এখানে দিয়ে দিচ্ছি। টাইটেল দেওয়ার পর একইভাবে সারনেমটাও রিজিওনাল ল্যাঙ্গুয়েজে আনার জন্য তার নিচে যে অপশানটি আছে এটি সিলেক্ট করবে, তাহলে অটোমেটিক্যালি সারনেম চলে আসবে। এবার বন্ধুরা ডেট অফ বার্থ তোমাদের দিতে হবে। ডেট অফ বার্থ অপশানটি সিলেক্ট করলাম। দেখো এরকম একটি ক্যালেন্ডার খুলে গিয়েছে। এই ক্যালেন্ডার থেকে তোমাকে তোমার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। প্রথমে সালটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর বন্ধুরা এখানে মান্থ সিলেক্ট করব। এইভাবে তীরে হাত দিয়ে তোমরা মান্থ সিলেক্ট করতে পারবে। মান্থ সিলেক্ট করা হয়ে গেলে তারপর তোমরা ডেটটা সিলেক্ট করবে। এবার তোমাদেরকে ওকে করতে হবে। এবার বন্ধুরা তোমাদের ইমেল আইডিটা দিতে হবে। ইমেল আইডি দেওয়া হলে তার নিচে তোমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে। এবার বন্ধুরা তারপর তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল না আদার সিলেক্ট করা হয়ে গেলে তারপর যে ডিক্লারেশনটা আছে I hereby declare that I am a citizen of India, এর পাশে যে ছোট্ট বক্সটি আছে এটি টিক করে তোমাদেরকে নেক্সট করতে হবে। এবার বন্ধুরা দেখো আমাদের দুটি স্টেপ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদের অ্যাড্রেসটা এখানে দিতে হবে। বন্ধুরা প্রথমেই আছে আমাদের স্টেট আর তারপর তার ডিস্ট্রিক্ট, ওটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে আছে। বন্ধুরা প্রথমে হাউস নম্বর দিতে হবে। যদি হাউস নম্বর জানা না থাকে তাহলে তোমরা ভোটার লিস্টটা ডাউনলোড করে নেবে, নিয়ে ওখানে তোমাদের ফ্যামিলির যে কোনো একজনের ভোটার লিস্ট থেকে নামটা খুঁজে বের করবে, দেখবে ওখানে একটা হাউস নম্বর দেওয়া আছে, ওইটা তোমরা দিয়ে দেবে। আর ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয় অন্য একটা ভিডিও আমার আই বাটনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ভিডিওটি দেখতে পারো। আমি এখানে আমার হাউস নম্বরটা দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা তার নিচে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে, অটোমেটিক্যালি দেখবে ওই নাম্বারটা চলে আসবে। এবার বন্ধুরা তোমাদের লোকালিটি বা এরিয়া সিলেক্ট করতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমাদের যা সেটা তোমরা দিয়ে দেবে।
তারপর ঠিক তার নিচে দেখো রিজিওনাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলা, এটি সিলেক্ট করলে অটোমেটিক্যালি চলে আসবে। আর যদি বন্ধুরা দেখো বানান কিছু ভুল এসছে তাহলে এটা তোমরা নিজেরা কারেকশান করে দেবে। দেখো বন্ধুরা, আমার এখানে ভুল ছিল রিজিওনাল ল্যাঙ্গুয়েজে, আমি এটি ঠিক করে দিলাম। আর বন্ধুরা তার নিচে তোমাদের শহর বা গ্রামের নাম দিতে হবে। আমি আমাদের গ্রামের নামটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর রিজিওনাল ল্যাঙ্গুয়েজ করার জন্য নিচে বক্সটি সিলেক্ট করতে হবে। তারপর বন্ধুরা তোমাদের পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। আর একইভাবে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ করার জন্য নিচের বক্সটি সিলেক্ট করতে হবে। দেখো এখানে চলে আসবে, ভুল থাকলে ঠিক করে নিতে হবে। এবার বন্ধুরা আমাদের পিনকোড সিলেক্ট করতে হবে। বন্ধুরা এবার নিচে দেখো এখানে একটা ডেট দিতে হবে, কবে থেকে উপরে যে অ্যাড্রেসটা এখনই দিলে ওই অ্যাড্রেসে তুমি বসবাস করছো সেটা বলার জন্য। আমি এখানে আমার ডেট অফ বার্থটাই দিয়ে দিচ্ছি, কেননা আমি জন্মের পর থেকে ওখানেই বসবাস করছি। প্রথমে আমি সালটা সিলেক্ট করে নিলাম, তারপর আমরা এখান থেকে মান্থ সিলেক্ট করে নেব, তারপর ডেটটা সিলেক্ট করে নেব, নিয়ে ওকে করব। দেখো চলে এসছে। তারপর বন্ধুরা তোমার পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি তোমাদের উপরের অ্যাড্রেসের সাথে সেম হয় তাহলে সেম অ্যাজ অ্যাবাভ এই অপশানটি টিক করবে, আর যদি অন্য অ্যাড্রেস হয় তাহলে আবার নতুন করে তোমাকে অ্যাড্রেসটা দিতে হবে। দেখো বন্ধুরা এখানে সেম অ্যাজ অ্যাবাভ এই বক্সটি টিক করতেই অটোমেটিক্যালি অ্যাড্রেসটা এখানে চলে এসছে। এবার আমি তার পরে স্টেপে যাওয়ার জন্য নেক্সট অপশানটি সিলেক্ট করব। নেক্সট যাওয়ার আগে তোমরা ভালো করে কিন্তু অ্যাড্রেসটা একবার দেখে নেবে। আমি নেক্সট সিলেক্ট করলাম। এবার বন্ধুরা এখানে এই পেজটাতে তোমার ফ্যামিলি ডিটেলস দিতে হবে, মানে তোমার ফ্যামিলির যে কোনো একজনের ব্যাপারে এখানে ডিটেলস দিতে হবে। তুমি তোমার ফ্যামিলির বাবা মা যে কোনো একজনের ব্যাপারে দিতে পারো। আমি এখানে আমার বাবার নামটা দিতে চাইছি। আমি এখানে একদম উপরে ওনার ফার্স্ট নামটা দিয়ে দিচ্ছি। তারপর নামটিকে রিজিওনাল ল্যাঙ্গুয়েজে করার জন্য নিচের বক্সটি টিক করতে হবে। দেখো অটোমেটিক্যালি চলে এসছে। এবার বন্ধুরা লাস্ট নেম দিতে হবে, আবার একইভাবে রিজিওনাল ল্যাঙ্গুয়েজে করে নেব। এবার টাইপ অফ রিলেশন সিলেক্ট করতে হবে। দেখো এখানে অনেক রকম অপশান আছে, তোমার যেটা রিলেশন সেটি সিলেক্ট করে নেবে। আমি ফাদার সিলেক্ট করলাম। এবার বন্ধুরা আরও কিছু অপশনাল ডিটেলস জানতে চাইছে। যদি কোনো রকম ডিসেবিলিটি থাকে তাহলে এখান থেকে যেটি আছে সেটি সিলেক্ট করবে, আর যদি কোনো ডিসেবিলিটি না থাকে তাহলে কিছু করার দরকার নেই, নেক্সট অপশানটি সিলেক্ট করবে। এবার বন্ধুরা দেখো আমাদের এখানে 4টি স্টেপ হয়ে গিয়েছে। এখানে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। তার জন্য একদম প্রথমে আছে your photographs, মানে তোমাকে একটা ফটোগ্রাফ আপলোড করতে হবে। উপরে দেখো ফটোগ্রাফ আপলোড করার ব্যাপারে দেওয়া আছে, ফটোগ্রাফটা ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে হতে হবে, আর জেপিজি, পিএনজি, বিএমপি, জেপিইজি যে কোনো ফরম্যাট এখানে সাপোর্ট করবে। তোমরা এখান থেকে your photograph এই অপশানটি সিলেক্ট করবে, তারপর এখানে অ্যালাউ করে নেবে। দেখো এখানে অনেক রকম অপশান খুলে যাবে। তুমি ডাইরেক্ট ক্যামেরা থেকেও ছবি তুলে নিতে পারো, বা যদি তোমার আগে থেকে কোনো ফাইলে ছবি থাকে সেখান থেকেও তোমরা নিতে পারো। আমি ক্যামেরা দিয়ে ডাইরেক্ট একটা ফটো তুলে নিচ্ছি। দেখো আমার ফটো একটা আছে পাসপোর্ট সাইজের, আমি সেটি এখান থেকে তুলে নিলাম। ফটো তোলা হয়ে গেলে তোমরা এখান থেকে ওটিকে ক্রপ করে নেবে, আর রোটেট করতে চাইলে রোটেট করে নেবে। আমি এটিকে ক্রপ করে রেডি করে নিচ্ছি। এবার বন্ধুরা ক্রপ অপশানটি সিলেক্ট করছি। দেখো এখানে আমার ফটোগ্রাফটা আপলোড হয়ে গিয়েছে। এবার বন্ধুরা এজ প্রুফ দেওয়ার জন্য আমাদের এখান থেকে ডকুমেন্টস আপলোড করতে হবে, আর টাইপ অফ ডকুমেন্টস এই অপশানটি সিলেক্ট করব। করলে দেখো এখান থেকে অনেক রকমের ডকুমেন্টস আমরা দিতে পারি, বার্থ সার্টিফিকেট বা 5, 8 বা ক্লাস 10-এর মার্কশিট দিতে পারি, বা Indian passport, PAN card, driving licence, আধার কার্ডও দেওয়া যেতে পারে। আমি এখানে আধার কার্ডটি দিয়ে দেব। ওটি দেওয়ার জন্য আমি এজ প্রুফ এই অপশানটি সিলেক্ট করলাম। এবার বন্ধুরা আমি এটিকে ডাইরেক্ট ছবি হিসাবে তুলে নিতে পারি, বা যদি আগে থেকে আমার গ্যালারিতে থাকে সেটিও ওখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এবার বন্ধুরা এটিকে টিক করলাম। এবার এটিকে ক্রপ করে রেডি করে নেব। দেখো ক্রপ করা হয়ে গিয়েছে। এবার আমি এটি ক্রপ করব। দেখো বন্ধুরা আমার এই ফটোটা আপলোড হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমাকে অ্যাড্রেস প্রুফ দিতে হবে, তার জন্য আমি কি ধরনের ডকুমেন্টস দিতে চাই, টাইপস অফ ডকুমেন্টস এই অপশানটি সিলেক্ট করব। দেখো এখানে অনেক রকম অপশান আছে, ইন্ডিয়ান পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংকের বই, রেশন কার্ড, এই ধরনের electricity bill, telephone bill, gas connection, অনেক কিছু আছে যেটি তোমাদের সুবিধা হবে সেটি দিয়ে দেবে। আমি রেশন কার্ড এই অপশানটি সিলেক্ট করছি, আমি রেশন কার্ডটা এখানে দিতে চাইছি। বন্ধুরা তোমাদের ফটোগ্রাফ, এজ প্রুফ আর অ্যাড্রেস প্রুফ দেওয়া হয়ে গেলে তোমরা নেক্সট করবে। এবার বন্ধুরা দেখো আমাদের 5টা স্টেপ হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমাদের একদম লাস্ট স্টেপটা বাকি আছে। একদম প্রথমে তোমাকে তোমার স্টেটটা সিলেক্ট করতে হবে। আমি স্টেট সিলেক্ট করে নিলাম। তারপর তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এবার বন্ধুরা তুমি যে টাউন বা ভিলেজে থাকো সেটি এখানে লিখে দিতে হবে। এবার বন্ধুরা এখানে দেখো ঠিক তার নিচে একটা ছোট্ট বক্স আছে, আর এখানে লেখা আছে I have not applied for inclusion of my name earlier anywhere. আমি এর আগে আমার এই নামটা কোথাও কখনো Voter Card এর জন্য দিইনি, এই ডিক্লারেশনটা দিতে হবে। এর জন্য এই পাশে বক্সটি টিক করতে হবে। এবার বন্ধুরা তার নিচে দেখো রেজিস্টারিং অ্যাজ নিউ ভোটার, এইটা অলরেডি টিক হয়েই আছে, মানে আমি নতুন Voter Card এর জন্য অ্যাপ্লাই করছি। আর তার নিচে দেখো একটা ডিক্লারেশন আছে যে আমি এখানে যা যা ডকুমেন্টস দিলাম সেগুলো সব সত্যি, এটি বলা আছে। এবার এর পাশে যে ছোট্ট বক্সটি আছে এটি টিক করতে হবে। এবার বন্ধুরা তুমি যেখান থেকে ফর্মটা ফিল আপ করছো সেই প্লেসটা এখানে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে তুমি তোমাদের গ্রামের নামও দিয়ে দিতে পারো। আমি এখানে আমার প্লেসটা দিয়ে দিলাম। আর যেদিন ফর্মটা ফিল আপ চলছে সেই ডেটটা অটোমেটিক্যালি এখানে সিলেক্ট হয়ে আছে। এবার বন্ধুরা ডান অপশানটি সিলেক্ট করতে হবে। দেখো এখানে যে 6 নম্বর ফর্মটা আমরা ফিল আপ করলাম সেখানে তার পুরো ডিটেলসটা চলে এসছে। আর এটি তোমাদের 5 মিনিটের মধ্যেই একবার চেক করে নিতে হবে। দেখো উপরে টাইম উঠছে, তারপর ফাইনাল সাবমিট করব। দেখো আমি এগুলি তাড়াতাড়ি একবার চেক করে নিচ্ছি। বন্ধুরা তোমাদের এটি একবার দেখা হয়ে গেলে তোমরা কনফার্ম অপশানটি সিলেক্ট করবে। দেখো প্রসেসিং চলছে। দেখো বন্ধুরা আমার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিটেড হয়ে গিয়েছে আর একটা রেফারেন্স আইডিও আমাকে দিয়ে দিয়েছে। এই রেফারেন্স আইডিটা খুব দরকারি, এটা তোমরা লিখে রাখবে বা মোবাইলে একটা স্ক্রিনশট তুলে নেবে। আমি স্ক্রিনশট তুলে নিলাম। এবার আমি ওকে অপশানটি সিলেক্ট করছি। তাহলে বন্ধুরা আমাদের অ্যাপ্লিকেশানটা তো সাকসেসফুলি সাবমিটেড হয়ে গিয়েছে। এবার আমাদের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা আমরা কিভাবে চেক করব তার জন্য আমরা একদম নিচের দিকে দেখো এক্সপ্লোর বলে একটি অপশান আছে, এই অপশানটি সিলেক্ট করব। আর তারপর দেখো এখানে স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশান বলে একটি অপশান আছে, এই অপশানটি সিলেক্ট করব। এখানে বন্ধুরা আমাদের যে রেফারেন্স আইডিটি এক্ষুনি পেয়েছিলাম ওই রেফারেন্স আইডির নাম্বারটা এখানে দিয়ে দেব। নাম্বারটা দেওয়া হলে ট্র্যাক স্ট্যাটাস এই অপশানটি সিলেক্ট করব। দেখো বন্ধুরা আমার এই অ্যাপ্লিকেশানটা আমি এইমাত্র সাবমিট করলাম, তাই সাবমিটেড দেখাচ্ছে। আর এরপর কতগুলো স্টেপ হবে তারপর আমি আমার Voter Card টি হাতে পাবো। এরপর একটা বিএলও অ্যাপয়েন্ট হবে, তারপর ফিল্ড ভেরিফিকেশান হবে, তারপর আমার এই অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট হয় কি না রিজেক্ট হয় সেটি দেখা যাবে। বন্ধুরা এটা মোটামুটি 1-1.5 মাস লাগে কমপ্লিট হতে আর তোমার নতুন ভোটার আইডি পেতে। তাহলে বন্ধুরা তোমরা দেখলে আমরা কত সহজেই বাড়িতে বসেই মোবাইল দিয়ে কোনো রকম স্ক্যানার প্রিন্টার ছাড়াই আমরা আমাদের নতুন Voter Card এর রেজিস্ট্রেশন করতে পারি। বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like, share and subscribe করে বেল বাটনটি অন করে সাপোর্ট করো। দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.